আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন আছি ঝাঁঝর রাস্তায়। আমার সাথে আছে আমার এক বড় ভাই, এই যে আমার সাথে আমার এক বড় ভাই আছে। আমরা এখন একটু ভালো একটা মজা নিচ্ছি। চলো আমরা এখন চা খাবো।
নাটক এমনি এক রে, ইয়ে কর তাহলে ব্লগ কত ব্লগ কোয়া দে।
আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি, না কফি খাচ্ছি, সরি।
আর সবাই মিলে কফি খাচ্ছি, চা খাচ্ছি।
তুই তো খালি খাম খাম করো বন্ধু।
ভিডিও করতেছেন কি? আমি কথা বলি।
হ্যাঁ বলো, তুমি কথা বলতে থাকো।
হ্যাঁ,
ও এ হে, আমার তো কফি খাওয়া যাবে না, আমার অ্যালার্জি আছে তো। ভাই কেমন লাগছে কফি?
বিকেলের আড্ডা খুব ভালো লাগতেছে, মানে এত ভালো লাগতেছে।
বন্ধু সাদা। ফরিদ ভাই, ও ফরিদ ভাই, কফি কোনদিন খাচ্ছিলে ভাই? হ্যাঁ, তা তুমি এত সুন্দর কফি আমাকে খাওয়াচ্ছ, তোমার কেমন লাগছে?
তুমি কফি খাওয়াচ্ছে
হ্যাঁ, ও কে কফি খাওয়াচ্ছে?
ফকির গোষ্ঠী হই, ওই খাওয়াবো কফি হয়েছে দরকার ইয়ে খাওয়া।
হাত বিলে শেরপুরে একজন চাইলো, কিন্তু দিয়ে ফেললো না, বুঝছা?
এটা হলো আমার কফি। কফিটা খুব টেস্ট হয়েছে, ভালো লাগতেছে। এই দেখেন কি সুন্দর ম্যাডাম আসছে।
ফোন ওই যেমন ওই যে আমার বাইক বিদেশ আনবার গেলাম, বুঝছা?
ও
এলাঙ্গে এক হোটেলের মধ্যে ঠেকাইলো, হোটেল সেরকম চার জমুক না। আমি বললাম যে যা ইয়াত খাই, সিরাজগঞ্জ রোডে ফুড ভিলেজে খাই, ফুড ভিলেজ ওনে ঠেকা নিয়ে যা, আর বেড়ার গোষ্ঠী দিল কি ইয়ার গোষ্ঠী দুই পিস করে খায়া
হুম
দুম্বর গোস্তি দিল।
কয়জনের বিল আছে 9,500।
হুম।
গোস্ত মানে টেকা মেরে নাই একবারে। বললাম এটা কোনো যুক্তির কথা হইলো?
কফি চক্র ভালো থাকো।